নমস্কার বন্ধুরা, সুস্বাদু ভোজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রান্না চিংড়ি মাছের মালাইকারি। রান্নাটি করতে কি কি করতে হচ্ছে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমেই একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, তেল গরম হলে চিংড়ি মাছগুলো এক এক করে দিয়ে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে বাটিতে তুলে নিতে হবে। মালাইকারির মশলা কষানোর জন্য ওই তেলেতেই দুটো গোটা এলাচ, পেঁয়াজ বাটা, টমেটো বাটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ টমেটো বাটাটাকে ভালো করে নেড়েচেড়ে নিয়ে গোটা ছটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিতে হবে। পেঁয়াজ টমেটো বাটাটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে রসুন ও আদা বাটা দিয়ে দিতে হবে। রসুন ও আদা বাটা দেওয়ার পর খানিকটা নেড়েচেড়ে নিয়ে কাজু কিশমিশ বাটাটা দিয়ে দিতে হবে। কাজু কিশমিশ বাটাটা দেওয়ার পর খানিকটা নেড়েচেড়ে নিয়ে এক বাটি দুধ দিয়ে দিতে হবে। আমি এইখানে গরুর ফোটানো দুধ দিয়েছি, আপনারা চাইলে নারকোলের দুধ দিতে পারেন। দুধ দেওয়ার পর হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর চিনির দানা দিয়ে দিতে হবে। তারপর খানিকটা নেড়েচেড়ে নিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো তুলে দিতে হবে। চিংড়ি মাছগুলো দেওয়ার পর খানিকটা নেড়েচেড়ে নিয়ে ফ্রেশ ক্রিম বা মালাই দিয়ে দিতে হবে।
লাস্টে গোটা পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর গরম মশলা দিয়ে খানিকটা নেড়ে চেড়ে নিলেই রেডি চিংড়ি মাছের মালাইকারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা!